Hello guys, welcome my YouTube Bala ji comedy channel. আমি আগেও বলেছি আমি comedy video তৈরি করি, তাই কমেডি চ্যানেল, আমি ব্লগ ভিডিও তৈরি করি না। কিন্তু আজকে একটা ব্লগ টাইপের ভিডিও, কিন্তু ব্লগ না, অ্যাকচুয়ালি আমি এক জায়গায় ঘুরতে এসেছি, সেই ঘোরাটা দেখাচ্ছি না। তা ঘোরার মধ্যে তো কমেডি করবো, মানে দুই চারটে ফালতু ফালতু কথা বলবো। যাই হোক, ঘোরার মধ্যে তো একে বলে ফরেস্টের বাগান, তো সেখানটা ঘুরতেছে। ওই যে আমার ভাগ্নেরা রয়েছে, ডাকছে বারবার, ওই জন্য ঘুরতে গেল। একে বলে ফরেস্টের বাগান। দেখো গাইজ বাগানটা, হ্যাঁ ওই মারাচ্ছে, মানে সরি মারাচ্ছে না, ফরেস্টের বাগান দেখো দেখো। এই সেই ঘুরতে ঘুরতে এসে ব্লগ, ব্লগ তো না comedy video, সত্যি সত্যি ভিডিও, এই সত্যি সত্যি ভিডিও বানাচ্ছি। যাই হোক গাইজ দেখো, এইখান দিয়ে বলে মানে বর্ষার সময় ফুল জল থাকে, মতলব ডোবা জল থাকে বললো, মানে এই যা যা লোক আছে ডোবা জল। প্লাস এখানটা অনেক হনুমান এবং সামনে অনেক কিছু আছে, কিন্তু সামনে আমরা যাবো না, কারণ আমাদের বাইরে থেকে বারবার ফোন আসতেছে, এক জায়গায় যেতে হবে বলে তাই। হ্যাঁ, কিন্তু সামনে একটা হরিণ আছে, আমি হরিণগুলো দেখাতে পারি। আমার ভাগ্নে মদনটা সব হাসতিছে দেখো। এ বাবা, অনেক লোক আসতেছে, লজ্জা লজ্জা করতেছে আবার এখন। এ বহুত লোক আসতেছে, লজ্জা আসতেছে। ভিডিও আমি পারবো না গাইস, ভিডিও পারবো না, বহুত লোক আসতেছে, লজ্জা আসতেছে আমার এখন। সচরাচর তো আমি ভিডিও করি না পাবলিক আছে, ঘরের মধ্যে ভিডিও করি সাজিয়ে গুজিয়ে।
আরে ভিডিও কল ওই যে গাই দেখো আমার এখানে
তোরা মুখ দেখ নে,
ওই হরিণ,
আমার ভাগ্নে মদন আছে।
এই অনেকগুলো আছে। এই
এই দেখো, মাই গড, বলে বহুত হরিণ আইছে দেখো গাইস। দাঁড়াও জাস্ট 1 মিনিট, আগে তো ছবি তুলে নে বাড়ি, আমি তো ভিডিও করতেছি। দাঁড়া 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 দাঁড়া, ওই জন্যই ওই ধামড়া কোটা এনে দাঁড়াইছিল। দাঁড়াও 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 দাঁড়াও, জুম করে নি। এই দেখো, সত্যি সত্যি আমি মিথ্যে কথা বলিনি গাইস। এই ফরেস্টের বাগানে হরিণ দেখাও, হরিণ। এতগুলো হরিণ ছিল না, কেবলই আসলো, কোথায় যেন ঘুরতে গেছিল।
এই ভাই চিড়িয়াখানায় কিন্তু এত এত হরিণ ছিল।
সেই লাগতেছে সামনাসামনি অনেক সুন্দর, অ্যাকচুয়ালি ফোনে অত সুন্দর দেখা যায় না এইসব জিনিস। চলো বাড়ি, চলো বাড়ি বাড়ি বাড়ি। দেখেছো হরিণগুলো কত সুন্দর, বহুত লোক দৌড়ই আসছে, আমার এবার লজ্জা লাগতেছে গাইস।
হরিণগুলো কত সুন্দর।
এই দেখছি হরিণগুলো না, মানে দেখছি কত সুন্দর দেখা যাচ্ছে, ওইগুলো সব খাতি দেবে না?
শিং কি দারুণ না? হয় শিংগুলো কি রে?
আরে হরিণের শিং এরকম ডানপালা হয়,
না শিংগুলো হচ্ছে ছেলে তা।
ও শিংগুলোই মেয়ে তা
হ্যাঁ
জবি। হে হে, আমরা ইউটিউবে সার্চ করে নেবো।
ওই শিংগুলো ছেলে আর না ওইগুলো মেয়ে। শিংগুলো মানে ছেলে তা।
যাই হোক, চলো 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 চলো,
এই চ বাড়ি চ, অনেক দেখেছি। দেখো বাচ্চারা এসছে।
জুমটা বন্ধ করে নি।
এই দেখ
গাইজ গুরু করাও চলি আইছে এর মধ্যে।
We are in activity.
কিন্তু এনে একটা জিনিস ভালো, প্রেম করার জায়গা খুব সুন্দর, লেকিন প্রেম করতে দেবে না এখানটায়। অ্যাকচুয়ালি তো বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে,
এখানে বাস বড় গেলেন তো দেয় না।
বড়দের জন্য প্রেম করতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ
প্রেম করতে আসলে ডান্ডা দিয়ে ফান্ডা খুলে দেবে।
আসে আসে বনের মধ্যে চলে গেছে।
তাই আসে না,
প্রেম করতে দেয় লেকিন ওই নর্মাল, মানে হাঁটিয়ে যাও হাঁটিয়ে এসে দেখো বাচ্চাদের মতন।
লুকোয় লুকোয়
ওইদিকে আরো আছে, 4-5 কিলোমিটার হাঁটতেই হয় শুধু।
কি অনেক দূর কর, যাওয়া লাগবে না
ওর ভিতরে সত্যি সত্যি
আমাকে ওইদিকে না গেছে।
আমাদের ওখানটা এসব নেই ঘোরার মতন জায়গা, যে মন ফোন খারাপ হলে কাবি কাবার ঘুরতে আসবা।
ওইখানটা ঘুরছিলাম, ওইখানটা ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে ওইখানটায় গেছিলাম, মানে ওই পার্কে
তো গাইস দেখো ফরেস্টের বাগান। আর এখান দিয়ে বলে বৃষ্টির সময় জল থেকে বলে, তাই
জোয়ারের সময়।
জোয়ার আছে কোন জোয়ারে মধু শুনবে
জোয়ারের সময় জল থেকে জোয়ার পাতা নিয়ে কাঞ্চে আসে বিহে।
ওইখানে তো ই নদী চুন্নি।
আর এই গাছটা আমার ঠাকুরদা লাগায় ঠিক আছে,
হ্যাঁ ওটা তো ইচ্ছা না চুন্নি নদী, ওতে আবার জোয়ার আসে
বুঝতে পারছো গাইস?
তো হয় না,
এ হনুমান দেখো
কোন দিয়ে রে
কনে গেল হনুমানগুলো, সামনে আছে দেখো, আমাদের সামনে কত হনুমান।
ওই পাশ দিয়ে যেতে হয়, দুদিক দিয়ে বাসের দিকে।
এই যে আমার ভাগ্নে, এই যে আমার ভাগ্নি, মানে ভাগ্নে ভাগ্নি দুজন, দুই ভাই বোন।
কোন কোন পাইবি?
ওই যে তুই বললি না কোথাও যা,
এই আমি তো ভাগ্নে পাশে ভাগ্নে ভাগ্নি দেখ কোন তাই
ওই তো ভাই আর বোন, জবি হে হে
তাই ভাই আর ভাগ্নি
বাবা ভয় পেয়ে গেছি, দরকার নেই, কেলাই দিবে না হনুমানটা ধরি আমারে।
ছবি হে।
এই দেখো, এই যে সর্বপ্রথম হনুমানটা এই জায়গাটা এ আইছিল এই লোকটা, ওনার সন্তান কোলে করে নিয়ে, তাই উনি ওখানটায় পদত্যাগ করেছিল, জবিয়ে মরে গেছিলো, তাই ওনার মূর্তি বানাই দিতে।
গাইস কি সুন্দর ডিজাইন।
সামনে অনেক লোক বেরিয়ে যাচ্ছি, যাই হোক ভাই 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 ভাই। এই লোক মনে হয় তৈরি করেছিল এইটা, মানে মানে ফরেস্টটা, পানীয় জল। আর ক্যামেরা ফ্যামেরা গুলোতে পারতেছি না গাইস। এখানটায় যদি প্রেম করতে না দিলেও কোনো ব্যাপার না, এখানটায় বসে যদি মাল খেতে দিত সেটা অনেক ভালো হতো। প্রেমের দরকার নেই, সব জায়গায় এসে শান্তি দেবীর সাথে বসে, শান্তির সাথে বসে মদ খাও, উহু প্রেমে। ঠিক আছে বাই, রেখে দিলাম comedy video. যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করো প্লিজ। সামনে অনেক লোক লজ্জা পাচ্ছে, প্লিজ প্লিজ। আমার ভিডিও অনেক রিস্ক কমে যাচ্ছে, পাতা নেই কেন।